নাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই।
এ জব্বার, এ জব্বার শোন।
কিরে কি হয়েছে? তোর যদি বেশি দরকার দে তুই এগিয়ে আয়।
এ জব্বার, জব্বার যদি শুনছিস কথা, তোর মুখ দর্শন হচ্ছে, তুই কি শুনছিস?
কি হয়েছে? এ কোন ছাড়াবে ধর্ষণ হচ্ছে? চল চল তাড়াতাড়ি চল।
কিরে তোরা কি কিছু জানিস না দেশের কি অবস্থা?
না তো।
না তো।
ওই জব্বারের বউ হলে লেগা ধর্ষণ হয়েছে, তুই জানিস নি?
ও না তো, কবে আছে?
না, কবে হয়েছে গান?
এই সেদিন হয়েছে, এই কোনো বিচার মিচার নাই, মাধ্যমে এটা যা লাগবে নাকি?
ও হ্যাঁ, যা তো লাগবে।
হ্যাঁ, সে তো লাগবেই।
বুঝিস নাই?
আর গুন্ডাই গুন্ডাই সব ওই ই
এই
হ্যাঁ
হচ্ছে।
দেশটা লেগা কোনে কোনে এই হচ্ছে এসব বুঝিস নাই?
হ্যাঁ
ব্যাপারটা ভালো না, দেশের পরিস্থিতি তো একবারেই খারাপ হয়ে যাচ্ছে, বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছিস। আচ্ছা তাহলে এখন যাওয়া লাগবে তোমার কাছে,
হ্যাঁ,
হ্যাঁ,
তাই দেখতেছি।
তোমরা কি হতে দাও, আমি কিন্তু সব জানি।
গান গান
ওই পাড়া দব্বারের বউ কথা লটর পটর হরছে, আমি সব জানি।
লটর পটর আছে, আনজাই হলে গা মাদ্রাস মাদ্রাস যা লাগবে।
মাদার কাছে যাবো, চল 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 আয় আয়।
জমি যে এগুলো পড়ে রয়েছে, এখানে আমার জমি কতটুকু আছে?
এই তো দেড়শো ষাট বিঘে জমি আছে দাদা।
দেড়শো ষাট। আমার এই জমিটা পড়ে আছে কেন বলো তো?
এই চাষবাস করে না, সময় পান না সেজন্য।
তা তোমরা কি করো? তোমরা যে বাড়িতে চার পাঁচটা লোক থাকো, কি করো? আমার যে জমিগুলো পড়ে রয়েছে তোমরা কি করো? হ্যাঁ,
দেখি এবার আবার তো উঠে গেলে চেষ্টা করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার এই জমিটাতে ধান ধান বুনবে এবার, আর পাট বুনবে।
ওকে, আচ্ছা দাদা, ঠিক আছে।
আর এই জমিটা এরকমই পড়ে থাক, এই এইরকমই থাক, আপাতত দেখা যাক কি করা যায়। জমিটা তো খুব ভালো জমি, তোমরা খালি বাইক খাও আর ঘোরো, জমিটা দেখো, দেখে তোমরাও তো চাষবাস করে খাইতে পারো।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, সমস্যা নেই, পরবর্তী দিকে দেখবো, ঠিক আছে।
হুম, ভুল যেন না হয়। এত আমার জমি, আর জমিগুলো তোমরা ফেলে রাখছো কেন?
ও দে মাদ্রাসা মাদ্রাসা সাহেব ঘেরা চল দেখি যাই দেখি মাদ্রাসা।
চল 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 চল।
আসসালামু আলাইকুম মাদ্রাসা সাহেব।
আচ্ছা, তোমরা কি মনে করো বাবা আমরা কাজ
মাদ্রাস সাহেব, এই জব্বারের বউ দর্শন হরেছে লেগা পচা।
কোন জব্বার ওই শিকার খাও জব্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর একটা বিচার চাই আমরা।
দর্শন করছো কবে?
হচ্ছে আজ ধরেন কালকে, কালকে রাতে হচ্ছে।
তবু পান দাও, দর্শন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই
কোথায় দর্শন হবে?
এই যে মাঠের সিপাই,
যে মাঠের মধ্যে, মাঠের কোনায়
দর্শন করছে কিটা?
ওই পচা পচা পচা, ও যে পচা আছে না ওই
পচা পচা।
হ্যাঁ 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 হ্যাঁ
পাড়ার ওই পচা আছে।
ওদের চেনেন আপনি? জমি লিছিলি
হ্যাঁ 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 সেই কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাঠে পানি টানি দেয়।
তো এখন হচ্ছে ঠিক আছে, তোমরা যখন রাস্তা ছেলে পেলে ঠিক আছে এক সময় বসে।
দাদা, মোটর সাহেবের ওই পচা চলছে ভালো না।
ও তাই তো আমাকে আর একজন অবজেকশন দিতে পচার চরিত্র নাকি ভালো না।
হ্যাঁ
তে আপনার কি
পচাকে ডাকো, আগামী শুক্রবারে বিকালে বসে দেশটা ঠিক করে দিই। দেশে কি হলো, খালি ধর্ষণ আর ধর্ষণ আর
হ্যাঁ গুন্ডায় গুন্ডায় ধর্ষণ হচ্ছে।
হ্যাঁ, গুন্ডায়
এইভাবে তো দর্শন করলে দেশ চলবে না।
অবশ্যই।
ঠিক আছে তোমরা যাও, আমি তো জমি দেখতে আসছি, তোমরা পচাকে ডাকে নিয়ে শুক্রবার দিন আমার বাংলাতে তোমরা আসো।
আচ্ছা
আচ্ছা শুক্রবারে পোশাক তুলিলে আসবো যাও।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
আচ্ছা আচ্ছা
তোমরা যাও।
চলো আমরা জমি জমা চলে ভাই, শুক্রবার চলে গেল।
হ্যাঁ
শুক্রবার না
হ্যাঁ, শুক্রবার হয়ে গেল মাটি।
আর সালিশ হবে সেই।
তাহলে চল যাই।
আসসালামু আলাইকুম মাধবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বলো?
মাধবর সাহেব, যে শুক্রবারে যে বিকাল টাইমে যে আপনি বলছিলেন সালিশটা করে দিবেন, আজকে তো এই সালিশটা করে দেওয়া উচিত।
আমি তো এসেই গেছি, তাহলে তোমরা পচাকে ডেকে নিয়ে আসো, দরবারটা আমি মিটাই দিই। দেশ তো আর ভালো নাই, ডেকে নিয়ে আসো যাও।
আজ মাধবর সাহেব ফোনে লোক চলে গেছে, আপনি আসেন, আপনি খালি লিতে আসবি।
আচ্ছা আচ্ছা।
গরু ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছু নাই।
কিরে পচা না ধর খেলা ধর, খেলা ধর, খেলা ধর,
কিছু না। কি হয়েছে ভাই? কি হয়েছে?
কি হয়েছে ভাই?
খেলা ধর, খেলা ধর, খেলা ধরে নে, খেলা ধর,
আছি আমি।
কি হয়েছে ভাই? আমার কোন না কে তোক মাতবর সাহেব ডাকছে, তুই কোনে?
খেলা আমার মাথা মাত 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 তোর মাথা না অপমান হচ্ছে সে অপমান হচ্ছে। চল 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 চল
ভাই ভাই আমি পরে যাবো না ভাই। ভাই মারেন না ভাই, ভাই ভাই
ভাই ভাই
চল চল। আসসালামু আলাইকুম মাদার সাহেব।
ধরে লাগবি।
বয় বয়, এটা ধরছি।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। সুখনারায়ণ, তুমি যে আমার চাকরিটা করো, তুমি তো আমার কোনো কাজেরই উপযুক্ত লোক না।
হ্যাঁ দাদা,
খালি সোজা হুজি বেতন দাও, আমার একটা সিগারেট দাও না, একটা পান দাও না।
কে দাদা কি হয়েছে? ও দাদা মনে ছিল না, ধরেন ধরেন ধরেন
হ্যাঁ
দাদা লাস্ট আমাকে একটু দিয়েন।
না, এটা মুরব্বি টুরব্বি কিচ্ছু মানে না। আচ্ছা দিবানে, তুমি বসে থাকো সুখনারায়ণ।
হ্যাঁ দোষ আর মাতবর সাহেব কইন না, আমার সব সর্বনাশ।
ঠিক আছে, তোমার বউকে যখন দর্শন করে সে কথা, এর বিচার আছে। বাংলাদেশে কি শুরু হয়েছে এর বিচার হবে, দর্শনের বিচার অন্যরকম হবে, আগের যুগের বিচার হবে। দেখো কি করি, যেহেতু দর্শন করেছে, যাতে আর দর্শন না করে সেই বিচার করতেছি।
মাতবর সাহেব আমার পয়সা আমার সব শেষ করে দিতে। মাতবর সাহেব আপনি সুস্থ বিচার চাই আমি। মাতবর সাহেব আপনার কাছে এটা অনুরোধ।
আচ্ছা বিচার হবে, বিচার করে দেওয়া হবে। তোমরা আসলে বিচারে সুষ্ঠুভাবে বসো, এখন বিচারের কার্যকলাপ শুরু হবে।
মাতবর সাহেব, আমরা এর সুস্থ বিচার চাই, দর্শনের ফাঁসি চাই মাতবর সাহেব। ঠিক আছে, এর বিচার হবে, তোমরা বসো। ঠিক আছে, মাথা গরম করো না, তোমরা সবাই বসো, বিচার হবে, বসো।
আচ্ছা বসো বসো।
আচ্ছা কথা, তুমি যে আছে ওই মেয়েটাকে ধর্ষণ করলে, তোমার মা আছে, বোন আছে, তোমার ঘরে স্ত্রী আছে, তুমি কেন ওই মেয়েটাকে ধর্ষণ করলে বলো?
আচ্ছা মাতবর সাহেব, আমি একটা কথা বলতে চাই।
বলো।
আমি যাকে দর্শন করছি তাকে নাজে করে আপনি তাকতেন শোনেন এ- আসলে এটা সত্যি কিনা।
আচ্ছা, এই দেশ তো মুসলিম দেশ, এই দেশ মুসলিম রাষ্ট্র, মেয়েরা এমনি পর্দা ভক্ত। তুমি যে মেয়ের কথা বললে, এরা বাংলাদেশ আছে পর্দা ভক্ত দেশ, এটা মুসলিম কান্ট্রি। ওই মেয়ে এত লোকের ভিতরে এসে কিভাবে বলবে যে মাতবর সাহেব আমাকে ধর্ষণ করেছে? এ কথা কি বলতে পারবে? তোমার বোন বলতে পারবে?
না না
কাজে কি আছে, মেয়েকে ডাকা হবে না এখানে।
না,
তোমার যা বিচার তা করতেছি, জনগণ দেখুক।
হ্যাঁ
ইনশাআল্লাহ।
ঠিক, তুমি বসো। কথা, তোমার অভিভাবককে ডাকো, তোমার ভাই বড় ভাই আসুক, তাকে ডাকা হোক। যেহেতু তোমার এখানে কোনো গার্জিয়ান নাই, তোমার ভাই থাকলে এই সালিশ ভালো হবে। তুমি একা একা আসছো, তোমার বড় ভাইকে ডেকে নিয়ে আসো। ও না, তোমার বড় ভাই তো আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন এটা আমার ভাই একটা অন্যায় করে ফেলছে, আর আপনার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে,
জি আচ্ছা বলতেছি,
আপনি যদি দেখেন আমার সাথে।
বলো।
এখন পোলাপান মনে হয় অন্যায় করে ফেলাছে, এটা তো মীমাংসা আসা লাগবে নাকি?
করছে আছে।
আমি আপনাকে দুই লাখ টাকা দিচ্ছি, এই ঝামেলাটা সিস্টেম করে দেন।
আচ্ছা ঠিক আছে নীরব, তুমি দুই লাখ টাকা যখন দিচ্ছ, তুমি সালিশে আসো, দেখতেছি কি করা যায়।
আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন হচ্ছে গান মেয়েরে, আর পঞ্চাশ হাজার পোলাপানে খাওয়া দিবেন, আর এক লাখ টাকা আপনি নেবেন।
আচ্ছা তুমি সালিশি ওখানে আসো।
এইখানে এক লাখ টাকা আছে, রাখেন।
আচ্ছা তোমার কাছে রাখো, আমি দেখতেছি, আসো আসো আমার সাথে আসো। বসো বসো বসো, তুমি বসো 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 বসো। এই বেটা ওঠ, তুই বেটা আমাকে ঘুষ দিতে চাস? তুই আছে এদিকে আয়। তোর এত বড় সাহস, তুই আমাকে ঘুষ দিতে চাস? তোর বিচার হবে, তোর ভাই ধর্ষণ করেছে তারও বিচার হবে, মাফ করে দেওয়া হবে।
মাপ চাই ভাই,
ভয় বেটা, এখানে তোর বিচার হবে, আজকেই তোর বিচার হবে, এখনই বিচার হবে, লগদে বিচার হবে।
মাফ করে দেন। কি মারাটাই নিলাম রে, মাতবারে ঘুষ দিবে দেন, নিধি বাঁশ নিলাম।
কথা, তুমি যা করিছাও এটার শাস্তি কতদূর তুমি জানো? এটার শাস্তি
মাতবর সাহেব, মাতবর সাহেব যা করছি করছি, আর এবারকার মতো মাফ করে দেন মাতবর সাহেব,
দেখতেছি
আমার ছোট ভাই, ভাই বাপ মাপ
মাফ করে দেন
এখন এটার মাপ হবে না।
নাই ভাই,
মাতবর সাহেব।
ওই ওই আছে গা জব্বারের ওয়াইবিক এই ধর্ষণ করার অপরাধে উনাকে এই পাথর বুক পর্যন্ত গাড়িয়া পাথর নিক্ষেপ করে মেরে ফেলানো হবে।
বাপ চাচ্ছি ভাই।
ঠিক ঠিক।
আর তুমি আমাকে ঘুষ সাধার কারণে তোমাকে একশো ষাটটে বেতের বাড়ি মারা হবে।
মাফ করে দেন মাদ্রাসা সাহেব, মাফ করে দেন।
না ভাই।
যেহেতু দর্শক তোমার ভাইরা আরো মাপ চাচ্ছে, বেতের বাড়িটা তোমাকে মাফ করে দেওয়া হলে ভবিষ্যতে এরকম কোনো মানুষের ঘুষ দিতে চেও না, দিলে তুমি কিন্তু বিপদে পড়বা। কথা মনে থাকবে তো? থাকবে? হ্যাঁ। বাংলাদেশের ভাইরা, আপনারা কেউ নারী ধর্ষণ করেন না, নারী ধর্ষণের পরিস্থিতি এটাই হবে।